যার কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, চিন্তাতেও আনন্দ, সেই পরম আনন্দ স্বরূপ শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই লক্ষ্মী স্বরূপিণী জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বরদার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাগণ, ইষ্টপ্রাণ দাদারা, মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, আপনাদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম এবং জয়গুরু জানাই। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে। আমার অভিভাবকরা সব বসে রয়েছেন, শ্রদ্ধেয় সুকুমার গুহ মহাশয় এবং আমার শ্রদ্ধেয় সাধন চন্দ্র মণ্ডল মহাশয়, আমি ওদেরও প্রণাম জানাই। আমাকে সুদীপ বলছিল যে আমি নাকি কান্দুয়াকে ভালোবাসি না। আপনাদের জ্ঞাতার্থে জানে আমি অনেকবার এখানে বক্তব্য রেখে গেছি, কিন্তু সবথেকে বড় ব্যাপার আমাকে বিচারপতি বলে একটা দূরে সরিয়ে দেওয়ার একটা, মানে কি বলবো, বিচারপতি বিচারপতি যেন আমি আপনাদের মানুষ নয়, এটা ঠিক বোধহয় নয়। আমি প্রথম কথা, আমার প্রথম এবং প্রধান পরিচয়, আমি একজন সৎসঙ্গী, আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত এবং এটাই সব থেকে আমার বড় পরিচয়। এর থেকে বড় পরিচয় আমার আর নেই। এটাই আমার প্রথম এবং প্রধান এবং শেষ পরিচয়। আমাকে ও সুদীপ বলল, তো আমিও একটা সূত্র পেয়ে গেলাম, সুদীপকে উত্তরটাই মঞ্চেই দেবো বলে। আমার বাড়ি উলুবেড়িয়াতে এই কিছুক্ষণ মানে পাঁচ সাত মিনিট গাড়িতে বোধহয় লাগে। আমাকে প্রতি সপ্তাহে এই দেশের বাড়িতে আসতে হয় উলুবেড়িয়াতে। আমি যখনই গাড়ি করে যাই, যদি কখনো গাড়ি চালাই তারও মধ্যে হোক, বা যখন গাড়িতে বসে থাকি ড্রাইভার চালানো হোক, আমি যখন এই বড় রাস্তা দিয়ে যাই না, আমি তখন এই মন্দিরের চূড়াটা খোঁজার চেষ্টা করি। এই গাছগাছালি এই ওই দেখতে দেখতে ওই ইন্ডিয়ান পেট্রোলিয়াম বা ভারত পেট্রোলিয়ামের একটা চিহ্ন থাকতে থাকতে আমি মনে করি এইবার বোধহয় দেখতে পাবো। দেখার সঙ্গে সঙ্গে মনে খুব আনন্দ হয়। আমি দুহাত তুলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রত্যেক দিন যাওয়ার সময় প্রণাম জানিয়ে যাই। তাহলেও কি বলবেন যে আমি কান্দুয়াকে ভালোবাসি না? সুদীপ কোথায় কোথায় গেল? যাই হোক, ও আসবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আমাদের বক্তব্য শুনতে গেলে এইরকমই বললি তো, যাতে সবার সঙ্গে একটু কানেক্ট করতে পারি।
আমি অমন করে বলিনি আপনাকে।
প্রথম কথা হচ্ছে যে আমাকে দেখলেই না সবাই বলে, আমি তো বিচারপতি হিসেবে দীক্ষা নিয়েছি সেরকম নয়, বিচারপতি হওয়ার পরে দীক্ষা নিয়েছি ঠিক তা নয়। ছোটবেলা থেকে ঠাকুরের ছত্রছায়ায় থেকেছি, তিনি রেখেছেন, তিনি আজকে বিচারপতি হিসেবে এখানে প্রতিষ্ঠিত করেছেন। তাই যা কিছু দায়িত্ব, যা কিছু ভালোবাসা যদি থাকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্যই আমি এখানে এসে পৌঁছেছি, এটাই আমি সবসময় বিশ্বাস করি। এখন বিচারপতি হলে অনেক জায়গায় অনেক সঙ্গে বা অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, অন্যরকম একটা সোসাইটি থাকে, যাই হোক সেই সোসাইটির মধ্যে আমাকে দেখলেই সব ব্যঙ্গ করে, তোমার জীবনটা তো কিছুই নেই, তুমি মাছ মাংস খাও না, তুমি তুমি মাটন রোল কখনো খেয়েছো, কখনো ফিশ ফ্রাই খেয়েছো, কখনো ফিশ পাসিন্দা খেয়েছো? আমাকে না এরকম বলে, তোমার জীবনটাই তো বৃথা, আর মদ টদ তো তুমি ছোঁই না। আমাকে এইসব শুনতে হয় জানেন। তো আমি তখন বলি তাদের, আচ্ছা তোমাদের বাড়িতে ঠাকুরঘর আছে? তখন তারা কেউ কেউ বলে হ্যাঁ আছে, ঠাকুরঘর আছে। কেউ কেউ বলে হ্যাঁ আমার ছোট একটা ঠাকুরের জায়গা করে আছে। মানে প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা ঠাকুর ঘর সাধারণত বা ঠাকুরের জন্য একটা ছোট জায়গা নির্দিষ্ট থাকে। তো আমি তখন তাদের বলি যে আচ্ছা এই তোমার ঠাকুর ঘর হোক বা ছোট জায়গায় যেখানে ঠাকুরকে রাখো, সেখানে কি কোনো আবোল তাবোল জিনিস রাখো? বলছে না না, মাছ মাংসের ছোঁয়া লাগে? মা না, আমার গিন্নি বাবা, ওখানে মাছ মাংসের ছোঁয়া তো যা একদম দেয়া যাবে না। আমি বলি আমাদের শিক্ষাটা সেই রকম। এই যে আমাদের দেহটা দেখছো, আমাদের ঠাকুর বলেছেন যে এটা শুধু দেহ নয়, এটা হচ্ছে শ্রীবিগ্রহের মন্দির, এখানে ঠাকুর থাকেন। আর যেখানে ঠাকুর থাকেন সেখানে কি আমি মাটন রোল খেতে পারি, আমি কি ফিশ ফ্রাই খেতে পারি? তা কিন্তু কেউ উত্তর দিতে পারে না। আমাকে জবাব দিতে হয়, তোমাদের ঠাকুরকে তো পয়সা দিয়ে পুজো করতে হয়। আবার একটা প্রশ্ন, বিশাল প্রশ্ন, শুধু আমার নয় আপনাদের সবার কাছে এই প্রশ্নটা আসে। তখন আমি বলি যে তোমাদের বাড়িতে তো বাবা মা আছে? বলছে হ্যাঁ নিশ্চয়ই আছে। তাদের জন্য কিছু কিনে টিনে দাও? বলছে হ্যাঁ বাবাকে তো এই তো সেদিন আমি হসপিটালে ভর্তি করলাম, কিংবা কেউ বললো যে বাবার জন্য কিছু কিনে আনলাম, মায়ের জন্য কিছু আনলাম। যে তোমার ছেলে মেয়েগুলো, হ্যাঁ আমার ভালো ভালো স্কুলে পড়ে, তাদের ফিস জানো এত ফিস, এত এত এত। আমি তখন বলি যে তিনিও তো আমার পরম পিতা, তিনি আমার হেড অফ the family, তিনি আমার সদস্য, প্রধান সদস্য বাড়ির, আর তার জন্য আমি কিছু অর্ঘ্য তুলে রাখি সকালবেলা যে আমার বাবার সেবার জন্য করি, এতেও তোমাদের নজর।
ইষ্টভৃতি কি করতে পারে সেটা ঠাকুর দেখিয়ে দিয়ে গেছেন। এই ইষ্টভৃতি যত করি, স্বস্তয়িনী যত করি, তত ঠাকুর আমাকে এই বিপদের হাত থেকে বাঁচায়। আমার মহা মহা পাপ থাকুক, আমি বিশ্বাস করি ইষ্টভৃতি স্বস্তয়িনী যে করবে সে কিন্তু সমস্ত পাপ থেকে ত্রাণ পেয়ে যাবে। আমি আমার ছেলে মেয়েদের বলি, তোদের বেশি কিছু করতে হবে না, শুধু ইষ্টভৃতি কর, একজন সুপার পাওয়ারের সঙ্গে যুক্ত থাক, দেখবি তোদের কম্পিটিশন থাকুক আর না থাকুক, তোদের সব কম্পিটিটাররা তোদের কাছ থেকে দূরে সরে গেছে। কিভাবে তোরা নিজেও জানবি না, যা আমার নিজের জীবনে ঘটিয়ে দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি বলেছেন, ইষ্টটানের অভোগ নেশায় দেখবি কত গ্রহের ফের, খাবি খেয়ে উল্টে গেছে রেখে সতের ঝলক ঝের। যত বিপদ আসুক না কেন সমস্ত তিনি কাটিয়ে দেন। তিনি শুধু তার প্রতি একটু অকৃত্রিম ভালোবাসা, সেই অকৃত্রিম ভালোবাসা কি করতে পারে আচার্যদেবের কাছে বসে আমি শুনছিলাম। আচার্যদেব কাউকে ডিপি ওয়ার্কসে পাঠিয়েছেন, সেই দাদাটি এসে আচার্যদেবের কাছে গল্প করছেন যে আমি খুব আনন্দ পেয়েছি জানেন, ডিপি ওয়ার্কস করে খুব আনন্দ পেয়েছি, বিশেষ করে দুটি মায়ের কথা আমার এখনো মনে আছে। প্রথম মায়ের কথা বলছেন একজন বৃদ্ধা মা, সে দিন আনে দিন খায়, ঠাকুর পুজো করে তার সামান্য সামর্থ্য সামর্থ্য দিয়ে। কিন্তু ওই গরিব হলে আমরা অনেক সময়, গরিব সৎসঙ্গী হলে হয়তো অনেক সময় যাই না তাদের কাছে। কিন্তু দেখুন মন্দিরে বোধহয় কিছু উৎসব হবে, তার জন্য কেউ চাল বা কিছু ভিক্ষা সংগ্রহ করতে গেছে, কিন্তু এই বুড়ি মায়ের কাছে যায়নি। বুড়িমা নিজেই তার কাছে সাত কিলোর মতো চাল ছিল, মাথায় করে বহন করে নিয়ে এসেছে তাদের কাছে। এসে বলছে, তোমরা তো কেউ গেলে না, এই নাও। তার কাছে ওই সাত কিলো চালের মতোই চাল ছিল। বলছে, তুমি খাবে কি ও, তুমি তো তোমার চাল সব দিয়ে দিলে। সে বলল, সে ঠাকুর চালাইয়ে নেবেন বলে সে দিয়ে চলে গেল। বুড়িমায়ের এমনই কপাল, তার পরদিন থেকে এমন বৃষ্টি শুরু হলো, এমন বৃষ্টি শুরু হলো যে বন্যাই শুরু হয়ে গেল। আর বুড়ির একটি ছোট ঘর ছিল, কুঁড়ে ঘর, সেই কুঁড়ে ঘরটিও বন্যায় ধ্বংস হয়ে গেল, চলে গেল, জলের সঙ্গে মিটে গেল। সবাই ওই পঞ্চায়েতের কমিউনিটি সেন্টার থাকে না, সেখানে গিয়ে আশ্রয় নিল গ্রামবাসীরা সবাই।
কেউ কেউ বুড়িকে বলল, আরে তোমার কি ঠাকুর দেখো, তুমি ঠাকুরকে চাল দিলে তোমার এমনই ঠাকুর যে তোমার চাল ঠাকুর নিয়ে নিল, এ কি তোমার ঠাকুর? বুড়ি আর কি করে, সবার সঙ্গে থাকে, সেখানেই রান্না হয়, খায়। আস্তে আস্তে বৃষ্টি থামলো। বৃষ্টি থামার পর বন্যার জলও নেমে গেল। কয়েকদিন পরে আস্তে আস্তে সবাই যে যার বাড়িতে ফিরে চলে গেল। কিন্তু বুড়ি তো যেতে পারলো না, বুড়ির তো ঘরই নেই, ঘর তো চলে গেছে। বুড়ি আর কি করে, সেখানেই থাকে, সেখানেই খায়। পঞ্চায়েতের লোকেরা ভাবে এ সবাই চলে গেল, বুড়ি তো যাচ্ছে না। আর তারা ভাবে যে বুড়িকে বলি বা কি করে যে বুড়ি চলে যাও, বুড়ির তো ঘরই নেই। তখন পঞ্চায়েতের লোকেরা ঠিক করলো যে বুড়ির জন্য একটা ঘর করে দেবে। তো বুড়ির জন্য তারা একটা ছোট পাকা ঘর করে দিল, একটা ছোট বাথরুমও করে দিল। বুড়ি তখন গিয়ে ওই পাকা ঘরে থাকতে শুরু করলো। এবার বুড়ি সবার বাড়ি গিয়ে গিয়ে বলতে লাগলো, দেখো আমার কেমন ঠাকুর, আমার কাঁচা ঘর ছিল, ঠাকুর আমার পাকা ঘর করে দিয়েছে, ঠাকুর আমার পাকা ঘর করে দিয়েছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাদ। আর এক মায়ের কথা বললেন যে আমি ওখানে গেছি, গিয়ে দেখছি এক মা ভীষণ ভীষণ কাঁদছেন, ভীষণ কাঁদছেন, বয়স্ক মা। তো আমি গিয়ে বললাম যে মা আপনি কাঁদছেন কেন? তখন মাটি বলছে, বাবা আমি কাঁদছি ঠাকুরের দয়ার কথা ভেবে কাঁদছি, আর এটা যে কাঁদছি সেটা আমার দুঃখের কান্না ঠিক নয়, আমার আনন্দের কান্না। বললো কীরকম? যে আমার চোদ্দ বছরের বিয়ে হয়ে গেছিল জানো, আমার বাবা মা খুব গরিব ছিল, কিন্তু দীক্ষা নিয়েছিলাম খুব ছোটবেলায়, তখন থেকে ইষ্টভৃতি করতাম, ইষ্টভৃতিকে কখনো ছাড়িনি। কিন্তু আমার বিয়ে হয়ে গেল অন্য অদীক্ষিত পরিবারে, সেখানে ঠাকুরকে তো কেউ মানে না, ঠাকুরের ছবিও রাখতে দেয় না, তারা তো নানা রকম কথা বলে, কিন্তু তাতেও আমি ইষ্টভৃতি ছাড়িনি। আমার ছবি, ঠাকুরের ছবি তো আমি রাখতে পারিনি। আমার ঋত্বিক দেবতা বলেছিলেন যে সব ঠাকুরের মধ্যে নিজের ঠাকুরকে দেখার চেষ্টা করবে। আমি যে শ্বশুরবাড়িতে অন্য দেবদেবী ছিল তার মধ্যে আমি আমার ঠাকুরকে খোঁজার চেষ্টা করতাম, ঠাকুরকে দেখে দেখার চেষ্টা করতাম। আমি জানো ইষ্টভীতি কিন্তু ছাড়িনি, অনেক অত্যাচার সহ্য করেছি। আস্তে আস্তে আমার ছেলে মেয়ে হলো, তারপর আস্তে আস্তে শহরে গিয়ে আমার স্বামী খুব অসুস্থ হয়ে পড়ল। তারপর মরণের মুখ থেকে তাকে এক ডাক্তারবাবু বাঁচালেন তার বাড়িতে রেখে।
একদিন আমার স্বামী সুস্থ হয়ে ফিরলেন, তার হাতে আমার ঠাকুরের ছবি। এতদিন পরে তার হাতে আমার ঠাকুরের ছবি দেখলাম। তিনি আমাকে বললেন যে এই তোমার ঠাকুর? আমি বললাম হ্যাঁ, এই আমার ঠাকুর। ওই ডাক্তারবাবুর ঘরে থেকে ঠাকুরের সম্বন্ধে জেনে সে ঠাকুরের ছবিটা এনে পৌঁছেছে, সে দীক্ষা নিয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে আমার বাড়িতে সবাই দীক্ষা নিল। আমার ছেলে মেয়ে ভালোভাবে পড়াশোনা করেছে, ছেলে ভালো জায়গায় চাকরি পেয়েছে, মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়েছে। আর এই যে আজকে সারা গ্রাম দেখছো না, তার মধ্যে ষাটখানা পরিবার দীক্ষিত, আর তারও মধ্যে কুড়ি থেকে পঁচিশ পরিবার স্বস্ত্যয়িনী হোল্ডার। আমি শুধু ঠাকুরের আশীর্বাদের কথা ভাবছি, চোদ্দ বছর বয়সেও যাকে আমি দেখেছি শুধু বিভিন্ন দেবদেবীর মধ্যে, আজকে আজকে আমার সারা গ্রাম ঠাকুরময় হয়ে উঠেছে। যত এই কথা শোনেন আচার্যদেব, তত তিনি কত শিশুর মতো হাসছেন। তার উদ্ভাসিত মুখ দেখে আমাদের মধ্যেও অনুপ্রেরণা জাগে যে ডিপি ওয়ার্কস আমাদের চালিয়ে যেতেই হবে, ডিপি ওয়ার্কস আমাদের চালিয়ে যেতে হবে। অনেকে বলেন যে ডিপি ওয়ার্কসটা যেন নতুন করে চালু করলেন আচার্যদেব বা অবিন দাদা। আমি কিন্তু আমার মনে হয় আচার্যদেব যা বলছেন, অবিন দাদা যা বলছেন, তা আমাদের ঠাকুরের কথাই বলছেন। ঠাকুর ডিপি ওয়ার্কসের কথা আমাদের বলেই গেছেন, অনেকদিন আগেই বলে গেছেন। আমরা জানি তিনি প্রথম থেকেই বলেছেন। আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে আচার্যদেব ঠাকুরের কথাই বলেন, ঠাকুরের কথাটা যুগোপযোগী করে বলেন। তাই তিনি বলছেন মানে ঠাকুরের নির্দেশটাই তিনি দিচ্ছেন, এই আমার বিশ্বাস। আপনি দেখুন, আপনি যখন প্রথম দীক্ষা নিয়েছেন সেদিন আপনি কি সংকল্প করেছিলেন? ঠাকুরের ঋত্বিকের বইয়ে আপনারা সবাই জানেন, আমাদের আমরা যারা সভাপতি ঋত্বিক তারা আমরা সব সময় বলি, কি বলি? সংকল্প করাই। আমি দীক্ষা যখন দিই, আপনারা যারা দীক্ষা নিয়েছেন তারা সবাই কিন্তু এই সংকল্প করেছেন। কি সংকল্প করেছেন? ঋত্বিক দেবতার বলাতে আপনারা সবাই বলেছেন, আমিও বলেছি, আমি আরও সংকল্প করিতেছি যে অদ্য হইতে আমার পারিপার্শ্বিক ইষ্ট ভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থ, বাক ও বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম।
আমরা বলেছিলাম প্রতিদিন আমরা যারা সভাপতি ঋত্বিক এইটা কিন্তু বলাই, এটাই তো ডিপি ওয়ার্কসের কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বলে দিয়ে গেছেন। এবং আমরা প্রথমে যারা দীক্ষা নিয়েছি তারা প্রত্যেকেই সংকল্প গ্রহণ করেছি যে আমাদের পারিপার্শ্বিক ইষ্ট ভ্রাতার আপদে বিপদে আমরা সবাইকে সাহায্য করব। আচার্যদেব নতুন কোনো কথা বলছেন না, আচার্যদেব শুধু যুগোপযোগী করে এই কথাগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। তাই আমাদের এই দায়িত্ব যে এই ডিপি ওয়ার্কসের কাজ তিনি যেভাবে চাইছেন মানুষের কাছে, মানুষের দরবারে হাজির হয়ে আমরা কিন্তু সেই কথা বলবো। আমি আর দুটি পয়েন্ট বলবো। আমরা একটা সময় কোভিড অতিমারির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই তো? কোভিড হয়েছিল দু বছর আড়াই বছর আমরা কোভিডে আক্রান্ত হয়ে গেছিলাম। আমি কিন্তু ভাবতেই পারছিলাম না, আমরা অনেকেই ভাবতে পারছিলাম না যে আমরা সুস্থ স্বাভাবিক জীবন আর পাবো কিনা। এমন একটা সময় এসে গেছিল যে মনেই হচ্ছিল না যে আমরা কোভিড থেকে বেরোতে পারবো কিনা। এটা ঠিকই, কিন্তু আমি দেখেছি পর্যালোচনা করে, আপনারাও আমার সঙ্গে একমত হবেন, তখন কিন্তু সৎসঙ্গ দেওঘর কিন্তু সঙ্গে সঙ্গে ভার্চুয়াল সৎসঙ্গ চালু করে দিয়েছিলেন। আমারও মনে আছে আমরা কেউ বাড়িতে বেরো বাড়ি থেকে বেরোতে পারছিলাম না, কিন্তু ভার্চুয়াল সৎসঙ্গে আমরা হাজির হচ্ছিলাম। কেউ কখনো বক্তব্য রাখছিলাম, কেউ কখনো পরিচালনা করে কিভাবে এর পরের ভার্চুয়াল সৎসঙ্গটা করব, বিভিন্নভাবে কিন্তু আমরা প্রত্যেকে করেছি, ভার্চুয়াল সৎসঙ্গ করেছি এবং সবাই শুনেছি, যোগদান করেছি। তখন সেই কোভিড অতিমারির সময় কিন্তু এটা বিশেষভাবে দরকার ছিল যে আমাদের সঙ্গে একটা যোগাযোগ রাখা। হয়তো কিছু মানুষকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু সৎসঙ্গ অ্যাজ এ হোল কিন্তু তা ধরে রাখতে পেরেছিল। তারপরে কোভিড অতিমারি অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তখন কিন্তু আবার এই সৎসঙ্গ আন্দোলনকে জোরদার করার জন্য ডিপি ওয়ার্কসটা কিন্তু আমাদের আশীর্বাদ স্বরূপ নেমে এলো। আমি নিজে কিছু অন্তত ডিপি ওয়ার্কস করেছি, অদ্ভুত ব্যাপার, আমার যা কিছু সমস্যা ছিল, মানে বাবা হিসেবে যা কিছু সমস্যা ছিল, স্বামী হিসেবে যা সমস্যা ছিল, বা বিচারপতি হিসেবে যার যা সমস্যা ছিল, আমার কর্মজীবনেও কিন্তু সমস্ত সমস্যার সুরাহা করে দিয়েছিলেন এই ডিপি ওয়ার্কসের কার্যক্রম। তাই আচার্য দেব বা প্রথম প্রথম আচার্যদেব ছিলেন শ্রী শ্রী বড়দা। শ্রী শ্রী বড়দা তো বলেছিলেন, ঠাকুর যখন প্রশ্ন করেছিলেন, বড় খোকা এই বাণীগুলো আমি কার জন্য দিয়ে গেলাম, শ্রী শ্রী বড়দা কি উত্তর দিয়েছিলেন বলুন? এগুলো কার জন্য দিয়েছিলেন? এগুলো কার জন্য দিয়েছিলেন? তাহলে এখন যদি আমি প্রশ্নটা করি, আচার্যদেব বা অবিন দাদা এই ডিপি ওয়ার্কসটা কার জন্য দিয়েছেন? কার জন্য দিয়েছেন? কার জন্য দিয়েছেন? আমার জন্য দিয়েছেন, আমার জন্য, আমাদের সবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমাদের আপনাদের জন্য আমি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রার্থনা জানাব। জয় গুরু।
হ্যালো, আমাদের।